হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা দেখাবো বউয়া ভাকা এবং বউয়া রান্নার রেসিপি। আমরা সকলে আমাদের বাড়ির সকলে মিলে আমরা আজকে বউয়ার পিকনিক করব। এখানে দেখুন আমার আন্টি সব কিছু কেটে নিচ্ছে, এদিকে আন্টি রান্নাও বসিয়ে দিয়েছে। এদিকে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছে, তারপর এখানে মশলা দিয়ে দিল, তারপর এখানে দিয়ে দিল চাল, ডাল, আলু। এদিকে দেখুন আন্টি ভর্তাও করে নিচ্ছে। এদিকে টাকি মাছ ভর্তাগুলোকে আন্টি করে নিচ্ছে। দেখুন গাইস, এখানে টাকি মাছ ভর্তা, মরিচ ভর্তা এবং শুটকি ভর্তা আছে। এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিল। চিলি ফ্লেক্স দিলে এটির স্বাদ আরও দুর্দান্ত হয়ে যায়। এখানে সর্বশেষে ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিল। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আশা করি সবসময় আমাদের পাশে থাকবেন। এদিকে দেখুন আমাদের ফুল গাছগুলো কি সুন্দর ফুল হয়েছে। এদিকে মোরগ ফুল গাছ গাছ আছে। এদিকে আমার আম্মু ধনিয়া পাতা গাছ এবং আর নানান ধরনের গাছ টবে রোপণ করেছে। দেখুন এখানে অনেকগুলো অ্যালোভেরা গাছ আছে। বাই গাইস, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।